পৃথিবীর এমন একটি দেশ আছে যাকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। সেই দেশটি হল জাপান। প্রযুক্তি, সংস্কৃতি, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের মিশেলে জাপান এক বিস্ময়কর দেশ। জাপানের মানুষরা শুধু পরিশ্রমী নয়, তারা সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি ও শৃঙ্খলার জন্য সারা পৃথিবীতে পরিচিত। আজ আমরা জাপান সম্পর্কে এমন কিছু অজানা ও অবাক করা তথ্য জানব যা জানলে আপনিও চমকে যাবেন। শুরুতেই জাপানের অবস্থান ও ইতিহাস সম্পর্কে জানিয়ে রাখি। জাপান পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। জাপানি ভাষায় দেশটির নাম নিহন বা নিপ্পন, যার অর্থ হল সূর্যের উৎপত্তিস্থল। প্রাচীনকালে ধারণা করা হতো যে পৃথিবীর পূর্ব দিকেই সূর্য প্রথম ওঠে, তাই জাপানকে বলা হয় land of the rising sun. ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব প্রায় তেরোশো সালে জাপানের প্রথম সভ্যতার অস্তিত্ব পাওয়া যায়, যা জোমন সভ্যতা নামে পরিচিত। জাপানের আদিবাসী জনগোষ্ঠী হল আইনু জাতি। চীনা ঐতিহাসিক গ্রন্থ বুক অফ হানে প্রথমবারের মতো জাপানের উল্লেখ পাওয়া যায়। জাপানকে দ্বীপরাষ্ট্র বলা হয় কারণ দেশটি প্রায় ছয় হাজার আটশো বাহান্নটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে চারটি প্রধান দ্বীপ হল হোনশু, হোক্কাইডো, কিউশু ও শিকোকু। সবচেয়ে বড় দ্বীপ হোনশু, যেখানে প্রায় আশি শতাংশ মানুষ বাস করে। আশ্চর্যের বিষয়, জাপানে একটি দ্বীপ রয়েছে যার নাম ওকুনোশিমা, যাকে র্যাবিট আইল্যান্ড বলা হয়, কারণ পুরো দ্বীপটি অসংখ্য খরগোশে ভরা। জাপানের জাতীয় ফুল হল বিখ্যাত চেরি ব্লসম বা সাকুরা। বসন্তকালে চেরি ফুল ফোটার সময় দেশ জুড়ে উৎসব হয়। রাজধানী টোকিও বিশ্বের অন্যতম জনবহুল নগরী। বর্তমানে টোকিওতে প্রায় এক কোটি মানুষ বসবাস করে। জাপানকে ভূমিকম্প প্রবণ দেশ বলা হয়। এর অবস্থান প্যাসিফিক রিং অফ ফায়ারে হওয়ায় এখানে প্রতিদিন পাঁচ ছয় বার ছোট বড় ভূমিকম্প হয়। বর্তমানে জাপানে একশো আটটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। উনিশশো তেইশ সালের গ্রেট কান্টো ভূমিকম্প, উনিশশো পঁচানব্বই সালের কোবে ভূমিকম্প ও দুই হাজার এগারো সালের তোহোকু ভূমিকম্প ও সুনামি দেশটিতে ভয়াবহ ক্ষতি করেছে। জাপানের আয়তন প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নশো বাহাত্তর বর্গ কিলোমিটার হলেও প্রায় সত্তর শতাংশ জায়গা পাহাড়, পর্বত আর ঘন জঙ্গলে ভরা, যেখানে বসবাস প্রায় অসম্ভব। তাই অধিকাংশ মানুষ উপকূলীয় এলাকায় বসবাস করে।
এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তিনশো ছত্রিশ জন মানুষ বাস করে, যা পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। ধর্মীয়ভাবে জাপানে প্রায় বাহান্ন শতাংশ শিন্টু, পঁয়ত্রিশ শতাংশ বৌদ্ধ, দুই থেকে তিন শতাংশ খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক হামলার ভয়াবহ ধ্বংসের পরেও জাপান নিজেদের পরিশ্রম ও উদ্ভাবনী শক্তির মাধ্যমে দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। আজ জাপানকে বলা হয় প্রযুক্তির দেশ। সোনি, টয়োটা, হন্ডা, প্যানাসনিক, নিনটেন্ডোর মতো বিশ্ববিখ্যাত কোম্পানি জাপানেই প্রতিষ্ঠিত। এখানকার ফোনগুলো বেশিরভাগই ওয়াটারপ্রুফ এবং দেশটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটার তৈরির পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে। জাপানের বিখ্যাত শিনকানসেন বা বুলেট ট্রেন প্রতি ঘন্টায় দুশো থেকে তিনশো কিলোমিটার গতিতে চলে। সময় মতো ট্রেন ছাড়ার জন্য জাপানের রেলওয়ে বিশ্বজুড়ে খ্যাত। প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটক জাপান ভ্রমণ করেন। রাজধানী টোকিওর টোকিও স্কাইট্রি হল বিশ্বের অন্যতম উঁচু টাওয়ার। এছাড়া কিয়োটোর প্রাচীন মন্দির, মাউন্ট ফুজি, চেরি ব্লসম উৎসব ও জাপানি চা অনুষ্ঠান বিদেশি পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। জাপানি মানুষ সামুদ্রিক খাবারের প্রতি ভীষণ আসক্ত। প্রতি বছর তারা প্রায় সতেরো মিলিয়ন টন সামুদ্রিক খাবার খেয়ে থাকে। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে সুশি, রামেন, টেম্পুরা ইত্যাদি। জাপানিরা দীর্ঘ আয়ুর জন্য বিখ্যাত। বিশ্বে সবচেয়ে বেশি শতবর্ষী মানুষ পাওয়া যায় জাপানেই। জাপান হল অ্যানিমে ও মাঙ্গা শিল্পের জন্মভূমি। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যানিমেশন ফিল্ম এবং কমিক্স বই তৈরি হয় জাপানেই। এখানকার মানুষ যে শুধু প্রযুক্তি নয়, শিল্প সংস্কৃতিতেও সমানভাবে এগিয়ে। প্রিয় দর্শক, জাপান শুধু একটি দেশ নয়, এটি এক বিস্ময়কর জগৎ, যেখানে ইতিহাস, প্রযুক্তি, সংস্কৃতি, প্রকৃতি ও মানুষের অক্লান্ত পরিশ্রম একসাথে মিশে গেছে। তাই একে বলা হয় পৃথিবীর অন্যতম উন্নত ও বিস্ময়কর দেশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।